এখানে জয়নগরে মগরাহাটে এখানেও আইএসএফ সিপিএম করেন বলে গোটা গ্রাম ভেঙে তছনছ করেছে। আমি চন্দন মণ্ডল, দিলীপ হালদাররা গিয়ে, আপনাদেরকে উৎপলরা গিয়ে প্রত্যেকটা বাড়িতে আমরা সাহায্য সহযোগিতা করে এসেছি। বিজেপি এ কাজ করে না। আমরা হলাম নো সেটিং অপোজিশন, আমরা মানুষের জন্য লড়াই করি। আপনারা একটু সাউথ চব্বিশ পরগনায় বেরিয়ে এসে লড়াইটা শুরু করুন। আমি এই গুন্ডাদেরকে ঘরে ঢোকানোর দায়িত্ব নিচ্ছি। গুন্ডা মুক্ত হবে। ওই বাসন্তীর বাসন্তীর রাজা গাজী থেকে ফলতার জাহাঙ্গীর, ডায়মন্ড হারবারের শামীম গৌতম থেকে যত গুন্ডা আছে, এই গুন্ডাদের পরিষ্কার করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। আমরা এটা করে দেখাবো। আর আপনারা তলে তলে সংগঠিত হয়ে থাকুন। বিউগল বাজবে আর সবাই নরেন্দ্র মোদীর নামে পদ্ম ফুল ফুটাবেন সবগুলো বুথে। এই আবেদন করতে চাই। নরেন্দ্র মোদীজি তিনি দু হাতে কাজ দিয়েছেন, উজালা গ্যাস দিয়েছেন দশ কোটি মানুষকে, প্রধানমন্ত্রী পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন, পাঁচ কেজি চাল অথবা গম মাথা পিছু প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে দিয়েছেন। আপনারা প্রশ্ন করবেন না আয়ুষ্মান ভারত বাংলায় নেই কেন? পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ, ওই স্বাস্থ্যসাথীর কার্ড চলে হ্যাঁ কি না? চলে, চলে, কেউ বেনিফিট পান নেই। এত আমরা চব্বিশ পরগনা মেদিনীপুর সমুদ্রের পাড়ে থাকি, নিম্নচাপ উঠলেই কখনো ফণি, কখনো যশ, কখনো আইলা, কখনো আমফান, আমাদের সব ভেসে চলে যায়। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা ভারতবর্ষের মধ্যে একটা রাজ্যে নেই, তার নাম হলো পশ্চিমবঙ্গ। আর এই পিসি হলো স্টিকার পিসি। এই পিসি প্রধানমন্ত্রীর চাল আর ভালো চাল আর গম শাহজাহানদের দিয়ে বাংলাদেশের সাতক্ষীরাতে পাচার করে। আপনাদের পোকা চাল আর পোকা আটা খাওয়ায়, যেটা মুখে দেওয়ারও অযোগ্য। আর ওই বস্তার উপরে প্রধানমন্ত্রীর নামটা পি ফুলস্টপ এম ইংরেজিতে লেখে, যাতে কেউ বুঝতে না পারেন। আর উপরে একটা হাঁড়ি লাগিয়ে দেয়, হাঁড়িটা হচ্ছে মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্নে ভোট দিন, তার নিচে লেখা খাদ্য সাথী। এই চিটিংবাজদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, বাংলাকে রক্ষা করতে হবে। এবং এই এলাকায় যত দুর্নীতি হচ্ছে তার সমস্ত কাগজ আজকে উৎপল নস্কর, প্রণতি মাঝি এবং সব নেতৃত্বরা আমার হাতে দিয়ে গেল। আমি নিয়ে যাচ্ছি মানে কি হতে পারে বুঝতে পারছেন তো? তাই আপনারা ভরসা রাখুন, মোদিজির স্লোগান না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর রাষ্ট্রবাদী মুসলিমরা এই চোরেদের হাত থেকে বেরিয়ে আসুন, এই চোরেদের সঙ্গে থাকবেন না। চোরেদের সঙ্গে থাকলে একশোটা মুসলমান নাম নেওয়া গুন্ডা হাজার কোটি টাকার মালিক হয়েছে। সেই হাড়োয়ার মেহেদি হাসান থেকে, দেগঙ্গার রবিউল ইসলাম থেকে, শাহজাহান জিয়াউদ্দিনরা থেকে, বাসন্তীর রাজা গাজী থেকে, আরাবুল শকতরা থেকে, এরা আপনাদের গরিব থেকে গরিব করে দিয়েছে। কেন এখনো বাড়ি পাননি? মোদিজি তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে ন বছরে, চল্লিশ লক্ষ আবাস যোজনার বাড়ি। আপনাদের কে কে বাড়ি পাননি হাত তুলুন। কেউ পাননি। তিরিশ হাজার কোটি টাকা দিয়েছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী শুধু পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ ইজ্জত ঘর দিয়েছে শৌচালয়ের জন্য। আপনারা পেয়েছেন? কে কে পেয়েছেন হাত তুলুন তো, কে কে পেয়েছেন? কেউ পাননি, মানে তৃণমূল পায়খানাও খায়। এই চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। আমি আর কথা বাড়াবো না। মাধ্যমিক পরীক্ষা আছে ফেব্রুয়ারিতে, ইন্ডোরের সভাতে আমি রাজ্য নেতৃত্ব আসব। আর মার্চ মাস থেকে আমরা আপনাদের নিয়ে ব্যাপকভাবে মাঠে নামবো। চোর মমতা যেখানে যাবে বিরোধী দলনেতা তাকে তাড়া করবে। বিধানসভায় দেখছেন না, চার তারিখে চোর মমতা গেছিল দেগঙ্গায়, আমি ন তারিখে গেছিলাম। ন তারিখে এসেছিল জয়নগরে, আমি আজকে এসেছি। মমতা ব্যানার্জি বিকালবেলা দাঙ্গা মিছিল করবে কলকাতায় বাইশ তারিখে, আর সকালবেলা আমি জয় শ্রীরামের মিছিল করব কলকাতায় বাইশ তারিখে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, জয় শ্রীরাম। প্রদীপ জ্বালাবেন তো? সব বাড়িতে প্রদীপ জ্বলবে তো? মন্দিরে পূজা হবে তো? প্রসাদ বিতরণ করবে তো? বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে প্রসাদ দেবেন। পুজো হিন্দুরা করবে, মুসলিমরা নামাজ পড়বে, খ্রিস্টানরা প্রেয়ার করবে। তার ধর্ম আমার ধর্মে সে আসবে না, তার ধর্মে আমি ঢুকবো না। কিন্তু প্রসাদ, আনন্দ, আলো চারিদিকে সবাই মিলে একসঙ্গে করব। এবং ভগবান রামচন্দ্র পাঁচশো বছর পরে তার জন্মস্থানে প্রবেশ করছে। পঁচাত্তর বার লড়াই হয়েছে, তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে। তাই রাম জন্মভূমির অনুষ্ঠানকে স্মরণীয়, বরণীয়, বর্ণময় আপনারা করবেন। আর মমতা ব্যানার্জির এই দাঙ্গা মিছিলকে হিন্দুরা বয়কট করবেন। কোন হিন্দু এই দাঙ্গার মিছিলে যাবেন না। আর রাষ্ট্রবাদী মুসলিম যারা শান্তি চান, সম্প্রীতি চান, আমাদের ভারতবর্ষ হিন্দুস্তান একসঙ্গে আমরা থাকবো, একসঙ্গে খাবো, একসঙ্গে ভালোভাবে সবাই মিলে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস করব। তারাও এই চোর মমতার মিছিলকে বয়কট করবেন। এই আবেদন রেখে চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার। চব্বিশে আবার, চব্বিশে আবার, চব্বিশে আবার, বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার। মোদি, মোদি, মোদি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।